কাবা শরীফের সামনে মুহাম্মদ বিন আব্দুল্লাহ তিনি দাঁড়াইয়া সলাত আদায় করতেছে। তখন সলাত সে বুঝে না। উনি ভাবতে লাগলেন মুহাম্মদ যেন কি কয়, কি যেন পড়ে, কি যেন বলে, শুনতেই বড় চমৎকার শোনা যায়, সুরদার মধু, বড় মধুর কণ্ঠ, বড়ই মধুর্য। এই কারণে লোকটা কাবা শরীফের পর্দার অন্তরালে চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে গেলেন এবং দীর্ঘ সময় ধরে তিনি আল্লাহ রসুলের কণ্ঠে এ তেলাওয়াত শুনতে থাকলেন। আল্লাহ রসুলের কণ্ঠ এলেহান তিনি শুনতে থাকলেন। আমি আমার মনের কাছে প্রশ্ন করি, আপনারাও করেন, এ বিংশ শতাব্দীর ইমাম জনাব আব্দুর রহমান সুদাইসির কণ্ঠ এলাহান এত মধুর্য যদি হয়, মানুষের কাছে যদি এত ভালো লাগে, না জানি কত সুন্দর ছিল ওই মানুষের কণ্ঠ এলাহান, যার উপরে মক্কা এবং মদিনার জিন্দিগি মিলে দীর্ঘ তেইশ বছর পর্যন্ত আল্লাহ কালামে পাক নাজিল করলেন। ওই মহামানুষের কণ্ঠ এলাহান আল্লাহ না জানি কত সুন্দর দিয়েছিল। প্রিয় ভাইয়েরা আমার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করে সালাত আদায় করতেছে। ওমর ইবনুল খাত্তাব গভীর মনোযোগ দিয়ে তিনি তেলাওয়াত শুনতে থাকলেন। শুনতে শুনতে এক পর্যায়ে এই লোকটা ইসলাম কবুলের পরে বর্ণনা করেছেন, আমার বুকের ভিতর দিয়ে একটা কল্পনা ও জল্পনা বয়ে বয়ে যাচ্ছিল। আপনাদের অনুরোধ করব, কোনো দিকে খেয়াল করা যাবে না। ওদিক কি তাকায় দেখতেছেন ভাই? আমি ওয়াজ করবার আপনি অন্য মনস্ক হবেন, এটা মেনে নিতে পারি না। আমি ফাও কথা বলি নেই, এটা এদিকে আমার দিকে লক্ষ্য রাখবেন। মেহুন মেহমান আসবে যাবে, সেদিক যদি লক্ষ্য রাখেন তাহলে তো বক্তার ওয়াজ আপনার আপনি উপলব্ধি করতে পারবেন না। আমার দিকে লক্ষ্য রাখেন। কি বলছিলাম? হযরত উমর ইবনুল খাত্তাব ইসলাম কবুলের পরে বলেন, আমি তেলাওয়াত শুনতে শুনতে আমার বুকের ভিতর দিয়ে একটা কল্পনা ও জল্পনা বয়ে বয়ে যাচ্ছিল। বুকের ভিতর দিয়ে আমি কল্পনা করতে লাগলাম, মনের দুয়ারে বলতে লাগলাম, খোদার কসম। ওরা খোদা বলতো, আল্লাহর নাম খোদা আছে, নিরানব্বইটা নামের ভিতরে আল্লাহর নাম খোদা আছে। ওই জন্য তারেক মনোয়ার বলছিল যে এক হাজার বার যদি কেউ খোদা বলে তো একবার আল্লাহ বলার সমান সুয়াব হবে না। প্রিয় ভাইয়েরা, উমার ইবনুল খাত্তাব বলেন, আমার বুকের ভিতর দিয়ে বয়ে যাচ্ছিল যে খোদার কসম, মক্কাবাসীরা মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে নিয়ে যা ধারণা করে, যা বলে, আমি আর উল্টা বুঝলাম আজকে আমি দেখতেছি আসলেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একজন দারুণ কবি।
খুব সুন্দর করে কবিতা আবৃত্তি করতেছে। আসলে কি রসুল কবিতা পড়ছিল? না, নবী আমার কবিতা পড়ে নাই। তিনি বলেন, যখন আমার বুকের ভিতর দিয়ে এই কথা যাচ্ছিল বয়ে বয়ে, সাথে সাথে আল্লাহ রসুলের তেলাওয়াতে এই আয়াত চলে আসলেন। কি? আল্লাহ রসুল বললেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ রসুল বলেন, তেলাওয়াতে বলছে, ওরা তেলাওয়াতের অর্থ আসতেছে না, এটা কোনো কবির কবিতা নয়, শাইর মানে কবি, এটা কোনো কবির কল্পনা নয়, এটা কবির কবিতা নয়, এটা রাব্বুল আলামিনের তরফ থেকে দ্রুতকৃত নাজিলকৃত আল্লাহর বাণী, আল্লাহর কালাম। আসলে তোমরা খুবই কম বিশ্বাস করো। তিনি বলেন, বিষয়টা কি? এ তো আমার মনের কথা, মুহাম্মদ জানলো কি করে? তিনি তখন ধারণা করতেছে মুহাম্মদ খালি কবি না, নিশ্চয়ই এ হবে মনতন্ত গণকার, নইলে আমার মনের কথা জানলো কি করে? মনের কথা বোঝেন, গণক বোঝেন, গণক যে হাত দেখি কয় তোমার এই ফাঁড়া আছে, তোমার এই ফাঁড়া আছে, বা তোমার মাকে বলো দুইশের চাল আর বিশটা টাকা দিলে ফাঁড়া কাটবো। ঠিক এরকমই এক গণক টাঙ্গাইল মহাসিন হাজির বাড়িতে গিয়ে উঠেছে। হাজির সাহেব কারেল দিয়ে খেয়ার উল্টায় রোদে, উনি উঠি এক বাচ্চাকে হাত ধরি কয়, তুই একদিন যমুনা নদীর ডুবে মরবো, যমুনা নদীর পাশেই, তুই একদিন গাছে থেকে পরি মরতে লাগবো, তোর মারে ক পঞ্চাশ টাকার কেজি দুই চাল দিলে তোর ফাঁড়াগুনি কাটিয়ে দিয়ে যাবো। হাজি সাহেব কয়, দেখি ওনার ফাঁড়া কাটিয়ে আইছে নাকি। কাঁকড়ালের আগা ঘোড়ায়া ধরি দফা দফ কয় বাড়ি গণকের পিঠের উপরে। গণক পিঠ লারে আর কয় হাজি সাহেব মারেন কে? কয় পরীক্ষা করতেছে নিজের ফাঁড়া কাটিয়ে আইসো নাকি, তুমি তো নিজের ভাড়াই কাটো নাই, তুমি জানো না গোনাফর করে দেখো নাই যে হাজি মহাসেনের বাড়িতে গেলে কাঁড়ালের বাড়ি খাওয়া লাগবে, তো নিজের ভাড়াই কাটতে পারো না, আর একজনের ভাড়া কাটো কোত্থেকে? এগুলি পুরাটাই শয়তানি। গণকের কাছে হাত দেখানি সেরেক, সেরেক আর বিদাত, ইসলামটাকে এই দুই বস্তু করাল গ্রাসে ইসলাম, পিওর ইসলাম যেন আজ নির্বাপিত হতে চলছে। আসলে পুরাপুরি কেউ নির্বাপিত করতে পারবে না, তবে যারা প্রকৃতই সুন্নাপন্থী এরা বড় বিব্রতকর অবস্থায় পড়ে গেছে বেদাতির করাল গ্রাসে। একটু চলেন আর একটু সামনে যাই। কি বলছিলাম? ওমর ইবনুল খাত্তাব তিনি বলতেছেন নিশ্চয়ই মুহাম্মদ একজন মনতন্ত্র গণকার। তিনি বলেন, আমি যখন এটা উদ্ভাবন হচ্ছিল আমার বুকের ভিতরে, আল্লাহ রসুলের তেলাওয়াতে আসলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। না, ইহা কোনো মনতন্ত্র গণকারের উক্তি নহে, গণকের কোনো কথা নয়, এটা রবের তরফ থেকে দ্রুতকৃত নাজিলকৃত বাণী, আল্লাহর কালাম। আসলে তোমরা খুবই কম উপদেশ গ্রহণ করে থাকো। ওমর ইবনুল খাত্তাব বলেন, এই দুটি আয়াতই মূলত আমার অন্তরে ইসলামের প্রথম বীজ বপন করেছিল। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল কোরআন যদি কোনো অমুসলিমও শোনে, কোরআন তারও উপকার করে। এ যে উপকার করলেন উমার ইবনুল খাত্তাবের, তিনি বলছেন কোরআনের এই দুই আয়াত আমার অন্তরে প্রথম ইসলামের বীজ বপন করেছিল। এতদা সত্ত্বেও প্রাথমিক পর্যায়ে তেমন একটা কাজ হয়নি। কি হলো? দারুণ না দোয়ায় কাফেররা মুহাম্মাদকে হত্যার সিদ্ধান্ত নিল, রসুলকে। তো কে পারবে মুহাম্মাদের শিরচ্ছেদ করতে? তাকে লাল উট দেব, তাকে অনেক বড় পুরস্কার দিব। ওমর ইবনুল খাত্তাব তখনই তরবারি হাতে নিলেন আর রাস্তায় চলছিল। আর রাইকুল মাকতুম কিতাবে পড়লাম, পথের ভিতরে নাইম বিন আবদুল্লাহর সাথে আকস্মিকভাবে তার দেখা হলো। নাইম বিন আবদুল্লাহ তারে জিজ্ঞাসা করে, ওমর তোমার চোখ দুটি বিস্ফারিত, আগুনের মতন জ্বলছে, মিজাজটা বড় হাই, মিজাজটা বড় কড়া, কোথায় যাচ্ছ? কয়, মুহাম্মদ বিন আবদুল্লাহকে হত্যা করব আমি, তার মাথা শিরচ্ছেদ করব। কেন? কয়, আমাদের বাপ দাদার ধর্ম নষ্ট করে দিচ্ছে। কয়, শোনো, মুহাম্মদকে হত্যা করে নিজের বোন এবং ভগ্নিপতি থেকে নিজেকে রক্ষা করবা কিভাবে? কয়, নাইম, মনে হচ্ছে তুমিও দিন সেরে বেদিন হয়ে গেছাও। নাইম বিন আবদুল্লাহ কয়, তোমার আজব কথা শোনাই, তোমার বোন এবং ভগ্নিপতি যে মুহাম্মাদের দিন কবুল করছে সেই খবর রাখো। কয়, তাই নাকি? তাহলে মুহাম্মাদের মাথা পরেই কাঠি, আগে বোন ভগ্নিকে দেখে আসি। চলল সেই বাড়ি বলে। এই সময় হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কোরআন দিয়ে তাদেরকে তালিম তারবিয়ত দিচ্ছিল। উমারের যাওয়া দিশি পায়া হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু কেতাব উমারের বোনের হাতে রেখে অতি তাড়াতাড়ি সে আত্মগোপনে চলে গেল, কেননা উমারের সামনে দাঁড়ানোর মতন দুঃসাহস তার ছিল না। ওমর ইবনুল খাত্তাব বাড়িপুর গিয়ে উঠলেন, বললেন, কার কণ্ঠে যেন মধু মধু আওয়াজ শুনছিলাম। উমারের বোন বলছে, না তেমন কিছু না, আমরাই পরস্পর কথা বলছিলাম। কয়, মনে হচ্ছে তোমরা দিন সেরে বেদিন হয়ে গেছাও। উমারের ভগ্নিপতি বলে উঠল, ওমর, তোমাদের দিনের চাইতে যদি উত্তম কোনো দিন পাওয়া যায় তাহলে করণীয় কি হবে?
আর যাবে কোথায়, মরদ তেলে বাগুনে যেন জ্বলে উঠল। নির্মমভাবে ভগ্নিপতিকে মার শুরু করলো। এতে নিরুপার নিরুপায় হইয়া উমারের বোন মাঝখানে খাড়া হয়ে স্বামীকে আলাদা করে দিলেন ভাই থেকে। এতে এতই ক্ষিপ্ত হলো, ইবনে ইসহাক বর্ণনা করেছেন, ওমার তখন তার বোনকে একটা থাপ্পড় দিল, মাথা এবং চল সাপটি লাগলো থাপড়, এক থাপড়েই মুখের ভিতরে রক্ত দিয়ে বোঝাই হয়ে গেল। এতে নিজেকে লজ্জাবোধ করতে হলো, আমারই তো বোন, এত জোরে মারলাম কেন? ওমারের ভগ্নিপতি বলছে, ওমার তুমি যখন এরকম জুলুম করছাও তাহলে শোনো তোমার সামনে কি পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমার কয়, কি পড়লে? এত বড় সম্মানজনক নাম, এত বড় সম্মানজনক বাক্য, আবার বলো তো। আবারও বলল। তখন কণ্ঠটা নরম হয়ে গেল। কয়, তোমরা যেন কি পড়তেছিলে, আমার হাতে একটু দাও না, আমি একটু দেখি। ওমরের বোন বললেন যে জিনা, তোমার হাতেটা দেওয়া যাবে না, এইটা নাপাক কোনো মানুষ স্পর্শ করতে পারে না, কেননা তোমাদের ব্যাপারে আল্লাহ কালামে পাকে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদিল হারামা বাদা আমিহিম হাজা। আল্লাহ তোমাদেরকে মুশরিক এবং নাজাসুন শব্দের অর্থ হলো নাপাক, তোমরা অপবিত্র, এটা ধরতে গেলে পবিত্রতা অর্জন করতে হয়। তাতেই রাজি হলেন, যতটা পারে একটু পবিত্রতা অর্জন করে কালামে পাক হাতে নিলেন, সূরা ত্বহা থেকে অল্প একটু তেলাওয়াত করে বলেন, এত বড় সম্মানজনক বাক্য, এত বড় সম্মানজনক কথা, আমাকে মুহাম্মাদের সন্ধান দাও। কণ্ঠ নরম শুনে বসে খোবাইব আত্মগোপনে ছিল, লোকটা বের হয়ে এসে বলে, ওমার শান্ত হও, ওমার শান্ত হও। গত বৃহস্পতিবার রাত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়া করতে শুনেছি, তিনি এই বলে দোয়া করছিল, আল্লাহুম্মা আইজাল ইসলামা বে আহাব্বির রাজুলাইনে ইলাইকা বে উমার ইবনুল খাত্তাব আও বে আবি জাহিল বিন হিশাম। এ আল্লাহ, খত্তাবের বেটা উমর আর হিশামের ছেলে আবু জেহেল, এই দুইজনের যাকে ইচ্ছা তুমি ভালোবাসো, আল্লাহ তাকে তুমি হেদায়েত দিয়ে দাও এবং তার দ্বারা ইসলামের শক্তি ও সম্মান বৃদ্ধি করে দাও। সম্ভবত রসুলের দোয়া তোমার পক্ষে কাজ হয়েছে, আলহামদুলিল্লাহ। এ কথা এখানে রেখে একটা প্রশ্ন করব। আমরা জানি, মুখে মুখে শুনি বা শুনেছেন, আবু জেহেল রসুলের কে হয়? একটু জোরে বলেন। চাচা। চাচাটা আপন চাচা না পাড়া প্রতিবেশী? আ কেউ বলছেন আপন চাচা, আর কেউ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপন চাচা ইনি নয়, এটা পাড়া প্রতিবেশী চাচা, আবু জেহেল রসুলের আপন চাচা নয়। এটা খেয়াল করেন, আল্লাহ রসুলের দাদার নাম হলো আব্দুল মুতাল্লিব, রসুলের আপন চাচা আবু তালেব, আবু লাহাব, আবদুল্লাহ বিন আব্বাস, এইগুলি হলো রসুলের আপন চাচা। হ্যাঁ সরি, আবদুল্লাহ বিন আব্বাস আপন চাচা নয়, কিন্তু উনি আরেকজন। তবে আবু তালেব উনি আপন চাচা, আবু লাহাবও আপন চাচা। কথা বুঝতে পারছেন? আরও আছে, এনার আমির হামজা, জনাব আমির হামজা, তিনিও আপন চাচা। যাই হোক, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খোবাইব যখন বলে দিল রসুল দোয়া করেছিল তোমার পক্ষে দোয়া কবুল হয়েছে আশা করি, তখন তিনি বলছেন আমাকে মুহাম্মাদের সন্ধান বলো। তো সাফা পাহাড়ের কাছে নবীজি ছিলেন একটা বাসগৃহে, বলে দিলেন। তখন তরবারিটা খাপে পড়িয়ে রওনা হলো সেই রাস্তা ধরে, চলে গেল সাফা পাহাড়ের কাছে সেই গৃহে, ঘরের দরজায় টোকা দিল। সাথে সাহাবাই কেরাম ছিল। সাহাবাই কেরাম ঘরের দরজার ফাঁক ফুকর দিয়ে তাকায় দেখে তরবারি নিয়ে ওমার দাঁড়ায় ফিস ফিস করে বলতে লাগলো, আরে ওমার এসেছে, না জানি কি ঘটায়। তখন আরেকজন বলছে, তোমরা এমন করো কেন? ও কোনো সদিচ্ছা নিয়ে যদি আসে আমাদের পক্ষ থেকে সদিচ্ছার কোনো অভাব হবে না, আর যদি খারাপ কোনো মন্তব্য নিয়ে আসে তাহলে রিহাই পাবে না আমাদের হাত থেকে। এই সময় আল্লাহ রসুলের কাছে ওহী নাজিল হচ্ছিল। ওহী সমাপ্তি হলো, রসুলকে বলা হলো, হুজুর ওমর তো দরজায় দাঁড়ায়। আল্লাহ রসুল বললেন দরজা খুলো। দরজা খুলে দেওয়া হলো। রসুল তার কাছে গিয়ে তার তরবারির ক্যাশটা সেইভাবে ধরলেন, দেখান, এভাবে ধরে শক্ত করে নবী আমার টান দিয়ে বললেন, ওমর ততদিন কি ঠিক হবে না যতদিন না ওলিদ বিন মুগিরার উপরে আল্লাহর তরফ থেকে যে লজ্জা ও লাঞ্ছনা নেমে এসেছিল তা না আসা পর্যন্ত কি ঠিক হবে না? এ কথা বলার পরে আল্লাহ রসুল আবার পুনরায় তার জন্য দোয়া করতে লাগলেন, আল্লাহ তুমি তোমার এই গোলামকে হেদায়েত দাও, আল্লাহ এর দ্বারা ইসলামের শক্তি ও সম্মান তুমি বৃদ্ধি করো। আল্লাহ রসুলের দোয়া কবুল হবে কি হবে না বলেন তো? দোয়া কবুল হবে মানে দোয়া কবুল হয়ে গেছে। রসুল দোয়া পড়তেছে, এমতো অবস্থায় উমারের শরীরের ভিতরে স্তম্ভন উঠে গেল, লোকটা কাঁপতে থাকলো। এক পর্যায়ে লোকটা এভাবে একটু ঠেস দিয়ে হালকা করে শুয়ে পড়ে এই আঙ্গুলি উঁচু করলো। এই আঙ্গুলির নাম কি? শাহাদত আঙ্গুলি। এই আঙ্গুলি উঁচু করে তিনি সেদিন কলেমায় শাহাদত কিভাবে পড়েছিল? আমরা তো পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কিন্তু এইভাবে পড়েন নাই ওমর। সেদিন তিনি এইভাবে পড়েছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ইন্নাকা রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, ওয়া ইন্না আরবিতে ওয়াতে এবং সৃষ্টি করে, ওয়া ইন্নাকা রাসূলুল্লাহ, ইন্না মানে নিশ্চয়, এবং নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল। হযরত উমর ইবনুল খাত্তাবের মুখ থেকে পবিত্র শাহাদাতের এই বাণী যখন বের হয়ে এলো, উপস্থিত সাহাবায়ে কেরাম এত জোরে আল্লাহু আকবার বলেছিল যে কাবা শরীফে যত মানুষ ছিল সকলেই এ আল্লাহু আকবার ধ্বনি শুনতে পেয়েছিল। লিল্লাহু তাকবীর। প্রিয় ভাইয়েরা, বলছিলাম কোন অমুসলিম যদি কোরআন শুনে কোরআন তারও উপকার করতে পারে, তার বাস্তব প্রমাণ হলো হযরত ওমরকে দিয়ে। চলুন, বলছিলাম দুই নাম্বার পয়েন্ট বলতে বলতে ওদিক গেছিলাম। দুই নাম্বার পয়েন্ট কি ছিল? যে কোরআন তেলাওয়াত যদি কেউ মনোযোগ দিয়ে শোনে তবে তার ঈমান বৃদ্ধি হয়ে যাবে। নাম্বার তিন, আল্লাহ বলেন ইয়াতাওয়াক্কালুন, পূর্ণ তাওয়াক্কাল বা ভরসা কার উপরে করব আমরা? আল্লাহর উপরে করতে হবে। জি, আল্লাহ তাই বলেছেন, ইয়াতাওয়াক্কালুন, তোমরা পূর্ণ তাওয়াক্কাল ভরসা আমার উপরেই করো। কিন্তু এ জায়গায় আমরা মুসলমান অনেকেই বেসবুর আছি। কিরকম বেসবুর? একটা যুবক মানুষ বিয়ে করলো, প্রায় দুই বছর পার হইল কি তিন বছর গেল, বাচ্চা কাচ্চা হয়নি। তো কি করা যায়? ডাক্তার দিয়ে দেখাইলো, হরমোন পরীক্ষা হই চললো। এদেশের ডাক্তার দিয়ে হইল না, ভারতে গেল, তাও হইল না, দেশে ফেরত আসলো। তখন সেরেকের মহাপাতকিনী আমায় দিল মুশরিক বাণী, সেরেকের মহাপাতকিনী আমায় দিল মুশরিক বাণী। সেরেকের এই পাতকিনী বলছে, আরে এরকম করে তো হবে না, যদি বাচ্চা চাও তাহলে চলো বগুড়ার মাস্তানগড়ে যাই। দেখছেন বগুড়ার মাস্তানগড়? আমিও দেখছি। আমার গত বছর প্রোগ্রাম ছিল হলো শিবগঞ্জ থানা, ওখানে যাওয়ার সময় ওটা একটু বেড়ায়া দেখছিলাম, কবরের কাছে যা সেজদা দিয়ে পড়ে আছে। এইটা মুসলমান নামের কলঙ্ক, এটা একটা জালেম, এটা আল্লাহর সাথে অংশীদারিত্ব করে। কবরকে কেউ সেজদা দিলে তাৎক্ষণিক এই লোক মুসলমান থেকে খারিজ হয়ে যায়, বের হয়ে যায়। যেরকম আটার খামির থেকে চুল টান দিলে নিষ্কলঙ্ক হয়ে বের হয়ে যায়, ঠিক এভাবে এই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে গেছে কবরকে সেজদা দেওয়ার কারণে। হায় হায়, ওই মাজারে গিয়ে অনেকেই ধরেছে, কয় একটা বেটা দে রে খাজা, একটা বেটা দে, কামাই খাওয়ার আশা নাই রে, মাটি দিবি কে রে খাজা, একটা বেটা দে। এই বাক্যের ভিতরে কিসের পাপ হয়েছে ফতুয়া আপনারা দেন। এই বাক্য যেটা বললাম, একটা বেটা দে রে খাজা, একটা বেটা দে, কামাই খাওয়ার আশা নাই রে, মাটি দিবি কে, এই কথা বলার কারণে মরা মানুষের মাজারে কিসের পাপ হয়েছে?
শিরকের পাপ হয়েছে। বেটা দেওয়ার মালিক কে? আল্লাহ। জি, কোনো মাজারে বুজুর্গ যত বড়ই হোক তার মাজারে সেজদা দেওয়া যাবে না, নিষিদ্ধ, হারাম। আল্লাহ ব্যতীত মুসলমানের এই উন্নত ললাট আর কারু কাছেই নত হবে না, বলেন ইনশাআল্লাহ। কিন্তু মানুষ তো এটা করতেছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ কয় শোনো, বেটা দেওয়ার এখতিয়ার আমার হাতে, আমি যদি তোমার তকদিরে না লেখি দুনিয়ার পীর কবিরাজ বাটি খাওয়ালে তোমার হবে না, আর তকদিরে যদি তোমার থাকে তো তুমি আমার কাছে আমার কাছে চাইতে থাকো যেভাবে চেয়েছিল। মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি না বলেছিল রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি আমার একজন উত্তরাধিকারী দান করো। আল্লাহ কয় ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, নবী ইব্রাহিম তোমার দোয়া কবুল করেছি, তোমাকে এক ধৈর্যশীল প্রকৃতির পুত্র সন্তানের শুভ সংবাদ দিলাম। তিনি হলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। তাহলে বোঝা গেল ভাই, যেটা বলছিলাম, সুখে দুঃখে কার উপর ভরসা? আল্লাহর উপরে ভরসা। এটা হলো তিন নাম্বার গুণ মুসলমানের। নাম্বার চার, আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন বান্দারে, চার নাম্বার বৈশিষ্ট্য তোমার, তা হলো তুমি অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা। দৈনন্দিন জীবনে আল্লাহর নাজ নিয়ামত খাই ও পান করি, তো আল্লাহকে সেজদা করব না? অবশ্যই আল্লাহকে সেজদা করতে হবে। আল্লাহ কয় চার নাম্বার বৈশিষ্ট্য বা গুণ হলো তুমি অবশ্যই তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা। পাঁচ নাম্বার গুণ হলো, হয়ে গেছে, পাঁচ নাম্বার গুণ হলো আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন পাঁচ নাম্বার গুণ হলো বান্দা শোনো, আমি যে সম্পদ তোমারে দিলাম এই সম্পদ থেকে আমি আল্লাহ আমার রাস্তায় আমার রাহে ইনফাক ফি সাবিলিল্লাহ একটা অংশ দান করে দিও। এই মোট পাঁচটা গুণ যদি নিজের জীবনে তৈরি করতে পারো, যদি গড়তে পারো, এই পাঁচটা বৈশিষ্ট্যের আলোকে যদি জীবন গড়তে পারো, আল্লাহ কয় আমি তোমার সার্টিফিকেট দিলাম, উলাইকা হুমুল মুমিনুনাল উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ কয় মানুষগুলি অরিজিনাল ইমানদার, এই মানুষগুলি অরিজিনাল মুসলমান। আল্লাহ কয় বান্দা ক্ষান্ত হই নাই, শোনো আরো কি দিব তোমারে। আল্লাহ কয় বান্দা দিব হলো তা লাহুম দারাজা, তোমার সম্মান বৃদ্ধি করে দিব। আল্লাহ কয় আমি যদি কাউরে সম্মান দান করি দুনিয়ার কোনো শক্তি তোমার সম্মানের হানি করতে পারবে না। আল্লাহ কয় লাহুম দারাজা, তোমার সম্মান বৃদ্ধি করে দিব, ওয়া মাগফিরাতু, তোমারে ক্ষমা করে দিব, ওয়া রিজকুন কারীম, আর তোমার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করব। বলুন আলহামদুলিল্লাহ।